প্রিয় ছাত্রছাত্রী, আমি শম্পা ম্যাম TET-Sure-এর পক্ষ থেকে তোমাদের আজকে প্রাইমারি টেটের পরীক্ষা হয়েছে, তোমরা জানো, সকলে প্রশ্নপত্র তোমরা উত্তর করে এসেছো। এবার তোমাদের কত পেয়েছো সেটা মেলাবার পালা। TET-Sure আগেই তোমাদের জানিয়েছিল যে তোমাদের উত্তর করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি, এবং আমিও যথাসম্ভব তোমাদেরকে তাড়াতাড়ি উত্তর করে দেওয়ার একটা চেষ্টা করেছি। এবং এই মুহূর্তে আমি তোমাদেরকে বাংলার যে 30টা প্রশ্ন, সেই 30টা প্রশ্নের উত্তর করে দেওয়ার চেষ্টা করছি যতটা কম সময়ের মধ্যে করা যায়। এবার তোমরা উত্তরগুলো মিলিয়ে নেবে, আর প্রত্যেকটি প্রশ্ন আমি এরপর আরেকটি ভিডিও করব এবং সেই ভিডিওটা দেখার জন্য তোমরা শুধুমাত্র এখন উত্তর নয়, এখন তোমরা শুধুমাত্র উত্তরটা দেখবে, আর রাতের দিকে তোমরা প্রত্যেকটা প্রশ্নের ডিটেল যে তোমাদের যে ডিটেল যে ইনফরমেশন দেওয়া, যে অ্যানালিসিস করে দেওয়া, সেই প্রত্যেকটা প্রশ্নের আমি অ্যানালিসিস করে দেওয়ার চেষ্টা করব যথাসম্ভব। খুব কম সময়ের মধ্যে করছি, তাই কোনো কারণে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা রাত্রে তোমাদেরকে অবশ্যই সংশোধন করে দেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে তোমাদের বলা যেতে পারে যে 30টা বাংলার প্রশ্ন, যে সম্ভাব্য 30টা উত্তর হতে পারে সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা খুব তাড়াতাড়ি যথাসম্ভব মিলিয়ে নাও এবং আমাদেরকে কমেন্টস করে জানাও যে তোমরা কে কে কত পেয়েছো, ঠিক আছে? চলো, বাংলায় যে 30টা প্রশ্ন এসেছে সেই 30টা প্রশ্নর মধ্যে আমি বলতে পারি যে প্রথম প্রশ্নটা 31, দেখো বলছে যে একদম ফার্স্ট লাইন থেকে প্রশ্নটা তোমাদেরকে দিয়েছে যে সকাল থেকে অবিরাম বৃষ্টি ঝরছে, ঠিক আছে? এই যে একই তালে ঝরঝর ঝমঝম, এই যে এটা হচ্ছে মূলত বৃষ্টির তীব্রতাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? এটার উত্তর তীব্রতা হবে, কারণ এখানে আশঙ্কা, স্থায়িত্ব বা ঈষদুষ্ণতা কোনোটাই তোমার কি বলে হতে পারে না, সেক্ষেত্রে তীব্রতা হবে। পরেরটা হচ্ছে দেখো পৈঠা। পৈঠা শব্দের অর্থ কি? মূলত পৈঠা শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি, একদম কারেক্ট আনসার আছে সিঁড়ি, ঠিক আছে? তাহলে প্রথম উত্তরটা হচ্ছে 31 সি এবং 32 হচ্ছে বি। পরেরটা দেখো ব্যস্ততা। ব্যস্ততা মানে আমরা অলওয়েজ জানি, তার বিপরীত শব্দ এখানে বের করতে বলেছে, তাই জন্য তার উত্তর হবে এখানে শ্রম বিমুখতা, ঠিক আছে? শ্রম বিমুখতা তার উত্তর হবে। পরেরটা হচ্ছে মূলত 34, যেখানে আমাদেরকে গৌণ কর্ম বের করতে বলেছে। তোমরা জানো আমি পড়িয়েছিলাম তোমাদেরকে যে কি দিয়ে প্রশ্ন করলে মূলত মুখ্য কর্ম আর কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। তাহলে খবরটা কাকে বলেছে দিতে? দিদিমাকে। তাহলে এক্ষেত্রে উত্তর বি হবে। যিনি উত্তরটা খবর করে এসছেন সেটা ভুল উত্তর আছে, তোমার এখানে উত্তর হবে দিদিমাকে, ঠিক আছে? তাহলে 34 হচ্ছে উত্তর হবে বি। 35 দেখো বলছে যে 3 মাসের মতো জীবন ধারণের সবকিছু উপকরণ মজুত রাখতে হবে ঘরে। এখানে তোমরা জানো যে এখানে কোন ক্রিয়া হবে, ক্রিয়াপদটা আমি করিয়েছিলাম, এখানে উত্তর হবে যৌগিক ক্রিয়া, কারণ ইতে ইতে এই যে বিভক্তিগুলো যুক্ত হয়ে থাকে মূলত, এই যে তে, এগুলো মূলত যৌগিক ক্রিয়ার সঙ্গেই সম্ভব। যৌগিক ক্রিয়াতে জানো সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া এই দুটোই থাকে, তো এক্ষেত্রে রাখতে হবে। তো দেখছো এটার যৌগিক ক্রিয়া উত্তর হবে এখানে সি, ঠিক আছে? আচ্ছা দেখো আঙিনায়, আঙিনায় কথার অর্থ হচ্ছে প্রাঙ্গণে, আঙিনায় কথার অর্থ হচ্ছে প্রাঙ্গণে। 37 উত্তর হচ্ছে, 36 এর উত্তর তাহলে প্রাঙ্গণে হবে, ঠিক আছে? 36 এর উত্তর হচ্ছে তোমার প্রাঙ্গণে। 37 হচ্ছে দেখো, দেখো ভিটে ভিটে ঘর, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে উত্তর 37 হচ্ছে সি, 37 হচ্ছে সি। শুদ্ধ বানান মুহুর মুহু, মুহুর মুহুতে দুটোতেই হর্ষও হবে, তাই উত্তর এখানে বি হবে, উত্তর বি হবে, ঠিক আছে? এইটা উত্তর হবে বি। 38 এর উত্তর হচ্ছে বি। 39 হচ্ছে তোমাদের ভেলা, মানে কলা গাছগুলোকে কি কারণে কথক যেটা বলেছে কথকের মা কলা গাছগুলোকে যে কারণে চিহ্নিত করেছিলেন সেটা হচ্ছে তোমরা জানো মূলত এখানে লাইনটা দেওয়াই আছে, আমি তোমাদেরকে যখন অ্যানালিসিস করে বলবো প্রত্যেকটা প্রশ্ন তখন আমি বলে দেবো, কিন্তু এক্ষেত্রে উত্তর হচ্ছে তোমাদের উত্তর হচ্ছে এখানে এক্ষেত্রে যেটা হচ্ছে ভেলা বানাতে, ঠিক আছে? আচ্ছা নেক্সট, পরের দেখো একটা কবিতা রয়েছে, ঠিক আছে? কবিতার মধ্যে আমি যদি প্রথম দেখো উচ্ছ্বাস উচ্ছল, তোমাদের যে বর্ণ বিশ্লেষণের নিয়ম করানো হয়েছিল, এক্ষেত্রে উত্তর হবে এ, ঠিক আছে? আমি প্রত্যেকটা প্রশ্নের অ্যানালিসিস করে দেবো রাতে, তোমরা যদি সেই অ্যানালিসিস গুলো চাও তোমরা অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। এখন যথাসম্ভব খুব তাড়াতাড়ি সম্ভাব্য উত্তরগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি কোনো প্রশ্নের মনে হয় যে পরে না এটারও উত্তর চেঞ্জ হতে পারে, তো আমি ডেফিনেটলি বা কোনো রকম কোনো ভুল হতে হয় আমার দিক থেকে, তো অবশ্যই আমি সেটা রাত্রে তোমাদেরকে জানিয়ে দেব। আচ্ছা উত্তাল উর্মির তালে দেখো পন্নগ উৎসব, পন্নগ শব্দের অর্থ কিন্তু সাপ, ভুজঙ্গ উত্তর হবে এক্ষেত্রে, পন্নগ শব্দের অর্থ কিন্তু ভুজঙ্গ হবে, ঠিক আছে? 41 এরটা উত্তর হবে এ, 42 উত্তর হবে সি, 42 উত্তর হবে শ্রীমখল, ঠিক আছে? শ্রীমযুক্ত খল উত্তর হবে, 42 উত্তর হবে সি। 43 উত্তর হচ্ছে তোমরা জানো আহব, আহব এটার বিপরীতার্থক শব্দ, আহব যুদ্ধ, তাহলে তার বিপরীত শব্দ হচ্ছে শান্তি, ঠিক আছে?
নেক্সট যেটা হচ্ছে তোমাদের ছিলে তুমি, তুমি যে ধরনের সর্বনাম অবশ্যই চোখ বন্ধ করে আমরা বলতে পারি এটা ব্যক্তিবাচক সর্বনাম, ঠিক আছে, এটা বি উত্তর হবে। পদাতিক, অশ্ব, হস্তি, রথ এই সমন্বিত সেনাবাহিনী হচ্ছে চতুরঙ্গ, ঠিক আছে। উত্তর 45 হচ্ছে বি, তাহলে 44 হচ্ছে বি, 45 হচ্ছে বি, 43 হচ্ছে ডি, 42 হচ্ছে সি, 41 হচ্ছে এ, আর 40 হচ্ছে এ, ঠিক আছে, বলে দিলাম একবার করে। 46 তোমাদের পেডাগজির প্রশ্ন শুরু হচ্ছে, যেখানে দেখো, যেখানে বলছে যে চতুর্থ শ্রেণীতে তুমি বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি, সেটা হচ্ছে উত্তর হবে ডি, ঠিক আছে, ডি উত্তর হবে। আচ্ছা 47 যেটা, এখানে উত্তর হবে ডি। 47 এর উত্তর হচ্ছে কবিতার বিষয়বস্তুর উভমুখী আলোচনা। ওকে, নেক্সট হচ্ছে দলগত শিখনের জন্য 48, এটার উত্তর হচ্ছে ডি হবে, ঠিক আছে, যে ভাগে যেখানে একজন ভালো স্টুডেন্টও থাকবে, একজন খারাপ স্টুডেন্টও থাকবে। আচ্ছা পরেরটা দেখো 49, 49 এর উত্তরটা হচ্ছে এখানে বি, আরোহী পদ্ধতি। প্রথমে আমরা উদাহরণ দেব, তারপর বিশ্লেষণ করব। আরোহী পদ্ধতি 49 হলো। 50, 50 রান তোমরা জানো যে অনেকগুলো পেডাগজি থেকে আমি যা যা তোমাদেরকে পড়িয়েছি কেউ বলতে পারবে না যে কোনো কমন নেই, ঠিক আছে। এবং ব্যাকরণ থেকে আমি সাজেশনে বলে দিয়েছিলাম যে এই এই টপিক গুলো থেকেই আসবে, দেখো সেই সেই টপিক গুলো থেকেই প্রশ্ন এসেছে। TET Sure তোমাদেরকে সেইভাবেই কিন্তু তৈরি করে দিয়েছিল। ল্যাড, ল্যাড শব্দের অর্থ বারবার আমি বলেছিলাম language acquisition device, language acquisition device, ঠিক আছে, এটা গেল। 51 তোমরা জানো 51, 51 এর উত্তর হবে অ্যাডাপ্টেশন, অ্যাকুইজিশন হবে না, কারণ অ্যাকুইজিশন করতে একটু সময় লাগে, অ্যাডাপ্টেশনটা হচ্ছে খুব তাড়াতাড়ি সম্ভব। এখানে যেহেতু 6 মাসের কথা বলা হয়েছে, কম সময়, তাই জন্য এটা অ্যাডাপ্টেশন উত্তর হবে, ঠিক আছে, এ উত্তর হবে। 51, 52 উত্তর হচ্ছে, দেখো 52 উত্তর হচ্ছে বক্ষমান, মধ্যাহ্ন হবে, ঠিক আছে, কেউ দন্তন্য করো না, এটা মধ্যাহ্ন হবে। আচ্ছা মকর থেকে মগর, এটা বর্ণ বিপর্যয় হবে না, এই যে প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণ, যে এটাকে ঘোষী ভবন হবে উত্তর। 53 উত্তর বি হবে, বি, 53 উত্তর হচ্ছে বি হবে। আচ্ছা 54 এটা ত্রিজামা হবে, কারণ এখানে বলেছে সকাল শব্দের সমার্থক শব্দ নয়, কোনটা নয়, ঠিক আছে, ত্রিজামা কথার অর্থ হচ্ছে রাত্রি, ত্রিজামা উত্তর হবে। 54 উত্তর হবে ডি, 54 উত্তর হবে ডি। 55, 55 এটা ভীষণই একটা বিতর্কিত প্রশ্ন, তার কারণ আমি বলি 55 এর উত্তরটা বেসিক্যালি আমরা যদি দেখি তাহলে এখানে দেখো রিকার আছে, তাই এক্ষেত্রে রি উত্তর, কিন্তু বাংলা ভাষায় যেহেতু এখন রিটা নেই, সেই জন্য এক্ষেত্রে প র হস্যই, তাই সেক্ষেত্রে আমরা যদি উত্তর হস্যই করি তাহলে এটা কিন্তু ভুল নয়, ঠিক আছে। কিন্তু আমরা এই উত্তরটার জন্য অবশ্যই পর্ষদ তাদের কি উত্তর নেয় বা তাদের আনসার কি কি হবে সেটার দিকে কিন্তু আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, তৃষ্ণা, তাহলে 55 এর উত্তর আমরা এ করি, ঠিক আছে, 55 হচ্ছে এ। আচ্ছা, পরের উত্তর হচ্ছে 56, যেটা হচ্ছে কখনোই তৃষ্ণা শব্দের সমার্থক শব্দ হিসেবে নিচের যেটি লিখবেন না, লিখবেন না আছে, ঠিক আছে। এখানে হচ্ছে গ্রসন হবে উত্তর, কারণ গ্রসন কথাটার অর্থ হচ্ছে গিলে ফেলা, গ্রসন। এখানে 56 হচ্ছে ডি উত্তর হবে। 57 হচ্ছে পালুই উত্তর হবে, পালুই, ধান সমেত খড়ের গাদা পালুই বলা হয়। 58 তোমরা জানো এ উত্তর হবে অবশ্যই। মৌলিক স্বরধ্বনি কোনটা নয়? এখানে দীর্ঘও হবে, দীর্ঘও কিন্তু মৌলিক স্বরধ্বনি নয়, ঠিক আছে, মৌলিক স্বরধ্বনি নয় দীর্ঘ। 59, 60, 60-র উত্তরটার মধ্যেও কিন্তু 60-র উত্তরটা অ্যাকচুয়ালি প্রশ্নটাতেই ভুল রয়েছে, 60-র প্রশ্নটাতেই ভুল রয়েছে। তার কারণ হচ্ছে তালবস্য কখনোই কিন্তু এখানে বলেছে যেটির সব ধ্বনি অল্প প্রাণ, দেখো প্রশ্নটাতে বলে দিয়েছে অল্প প্রাণ, তো তালবস্য কোনোদিন কিন্তু অল্প প্রাণ নয়, ঠিক আছে, তালবস্য কখনোই অল্প প্রাণ হতে পারে না, এই জায়গাটা খেয়াল রাখবে। তাই এই প্রশ্নটাতে কিন্তু উত্তর ভুল আছে, এই প্রশ্নটাই ভুল আছে, উত্তর নয় প্রশ্নটাই ভুল আছে। এক্ষেত্রে র ল এই দুটোই, র ল এই দুটোই কিন্তু অল্প প্রাণ হবে, এটা ঠিক কথা, কিন্তু তালবস্য দন্তেস্ব কখনোই অল্প প্রাণ হবে না, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখো ঘ আছে, বর্গের প্রথম আর চতুর্থ বর্ণ কিন্তু, বর্গের প্রথম আর তৃতীয় বর্ণ কিন্তু অল্প প্রাণ, দ্বিতীয় আর চতুর্থটা নয়, তাহলে সেক্ষেত্রে ঘ আছে কি করে হবে? এক্ষেত্রেও তাই ছ আছে দেখো তৃতীয়টাতে, তাই জন্য এই পুরো প্রশ্নটাই আমার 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 ধারণায় প্রশ্নটাই ভুল আছে। তোমাদের এক্ষেত্রে যে উত্তরটা নেওয়া হবে পর্ষদের তরফ থেকে সেটা পর্ষদই জানাতে পারবে যে তারা কি ধরনের ডিসিশন তারা গ্রহণ করবে, ঠিক আছে। আর পরেরটা তো দেখো ঝ আছে, কোনো মতেই সম্ভব না, কারণ এখানে যেটির সব ধ্বনি বলা হয়েছে প্রশ্নটাতে, কোনো একটা পার্টিকুলারকে বলে দেওয়া হয়নি, তাই 60-এর প্রশ্নটা কিন্তু অবশ্যই আমার ভুল লেগেছে। আর আমি আগেই বললাম যে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন আমি উত্তর বলে দিলাম, কিন্তু আমি ডিটেল অ্যানালিসিস করে দেব রাতে, তোমরা অবশ্যই ডিটেল অ্যানালিসিস পেয়ে যাবে। আশা করি তোমরা দেখতে থাকো এবং তোমরা কমেন্টস বক্সে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে।